আমি চৌধুরী বাড়ির বৌমা আমার ছেলে একটা সাথে প্রেম করছে আমার ছেলের জীবন ওই মেয়েটাকে হবে হ্যাঁ ওকে সরাতে কত লাগবে দিলেই তাই দিব ওই মেয়েটাকে আমার ছেলের দিতেই হবে আদি আদি কি হলো তোর মা তোর গার্লফ্রেন্ডকে মারার জন্য আমি

i হ্যালো গাইজ আমাদের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ আমাদের পাশে এইভাবেই থাকুন তো আপনার এই ভিডিওটা কেমন লাগলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন